সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন। তো এখন যে অফারটা শেয়ার করবো সেটা হচ্ছে Binance একটা ভোট ইভেন্ট। সো এই ইভেন্টটা জয়েন করলে আপনাকে কিন্তু পার অ্যাকাউন্টে পাঁচ ডলার করে দেবে। সো আপনার কাছে যদি যত অ্যাকাউন্ট থাকে প্রত্যেকটা অ্যাকাউন্টে জয়েন করতে পারবেন, আর প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু আপনি পাঁচ ডলার করে পাবেন। সো আজকের অফারটাতে কীভাবে জয়েন করবেন আমি সেটা দেখাই দিব। সো ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার Binance। আপনি আপনার Binance চলে আসবেন। Binance চলে আসার পর আপনার Binance কিন্তু zero point zero one B N B রাখতে হবে, zero point zero one B N B রাখতে হবে আপনার অ্যাসেটে। সো আপনি হচ্ছে কি zero point zero one B N B রাখবেন। এই যে দেখেন আমি কিন্তু আপনার আমার অ্যাকাউন্টে হচ্ছে কি zero point zero one B N B রাখছি। সো আমি হচ্ছে একটু বেশিই রাখছি, আপনার সাড়ে ছয় ডলার হলেই কিন্তু হবে। সো আপনি চাইলে কিন্তু এখান থেকে বাই করেও নিতে পারেন স্পট থেকে, আবার হচ্ছে কি এখান থেকে কনভার্ট করতেও পারবেন, সমস্যা নেই। আপনি হচ্ছে গিয়ে আপনার অ্যাকাউন্টে zero point zero one B N B থাকতে হবে, ছয় ডলার পঞ্চাশ সেন্টের কাছাকাছি, একটু কম আর বেশি। সো আপনি করবেন কি, ফার্স্টে বলি আমি আপনাকে হচ্ছে কি এখানে দেখাই দিচ্ছি, আপনি এইভাবে ভিডিওটা নেবেন। আমি কিন্তু এখানে এসে এত কিছু বোঝাচ্ছি, আপনি কিন্তু এত কিছু করবেন না। আপনি হচ্ছে কি ডিরেক্ট Binance চলে আসবেন। Binance চলে আসার পর আপনার অ্যাসেটে কিন্তু হচ্ছে কি আপনার অ্যাকাউন্টে কিন্তু এখানে কিন্তু zero point zero one B N B আছে, এটা দেখানোর দরকার নাই, আমি জাস্ট ভিডিওতে শুধু আপনাদের বোঝাচ্ছি। সো আপনার অ্যাকাউন্টে ধরেন এরকম থাকলো, হ্যাঁ, আপনি ফার্স্ট অফ অলই করবেন কি উপর থেকে এরকম এটা টান দেবেন, টান দিয়ে আপনার হচ্ছে ডেট দেখা যাচ্ছে আর হচ্ছে টাইম দেখা যাচ্ছে, that's it, এটুকু হয়ে গেছে। এখন হচ্ছে করবেন কি এখান থেকে হচ্ছে কি এই যে এখানে একটা ক্লিক করবেন, জাস্ট আমি এটা দেখা দিচ্ছি। তারপর হচ্ছে কি এখান থেকে আপনার এই যে ইউআইডিটা কিন্তু দেখা যাবে, এখান থেকে কিন্তু আপনার ইউআইডিটাও দেখা যাবে এই যে। সো এটা হচ্ছে কপি করতে পারেন। কপি করার পর হচ্ছে আপনি করবেন কি এই স্কোয়ারে চলে আসবেন। আপনি জাস্ট শুধু খালি একদম তাড়াতাড়ি করবেন। স্কোয়ারে চলে আসার পর এখান থেকে করবেন কি এই যে এখানে একটা ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক দিবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে যেরকম একটা ভোট ইভেন্ট আসবে, জাস্ট এটা শুধু একটু স্ক্রল করবেন যদি সরে যায়। সো এটা ভোট টু লিস্ট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ভোট টু লিস্ট, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর এই যে এখানে হচ্ছে কি ইউইএক্স দেখতে পাবেন, আপনার হচ্ছে গিয়ে ইউইএক্স দেখতে পাবেন। সো আমি আমার হচ্ছে গিয়ে ওই যে ভিডিওটা অ্যাড করে দিব না, আমি কীভাবে হচ্ছে গিয়ে এখানে ভোটটা দিছি, জাস্ট আপনারা শুধু ওইভাবে এখানে ইউএক্স এর এখানে যে টিক মার্ক করে দিবেন, এখানে টিক মার্ক করে দেওয়ার অপশন আসবে, জাস্ট টিক মার্ক করে দিয়ে নিচে যে ভোট অপশন আসবে ভোটটা করে দিবেন, that's it. এইটুকু আপনারা ভিডিওটা নেবেন। সো আমি আমার হচ্ছে গিয়ে ওই ভিডিওটা দেখাই, যেই ভিডিওটা হচ্ছে গিয়ে আমি করছি, প্লাস আমি ওইটা সাবমিট করছি, জাস্ট আমি ওইটা দেখাচ্ছি। ওয়েট, ওইটা দেখানোর আগে আবার বলে নিচ্ছি, কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু এই যে zero point zero one B N B থাকতে হবে। সো এটা কিন্তু ওদের দেখানোর দরকার নেই, জাস্ট হোল্ডটা রাখবেন। এই এই যে দেখেন আপনাদের সুবিধার্থে দেখেন আমি কত তাড়াতাড়ি করছি, এই যে দেখতেই পারবেন।
পানি কত ভরে গেল।
আপনারা দেখতেই পারবেন, এই দেখেন আমি কিভাবে করছি। জাস্ট আপনারাও এই এত তাড়াতাড়ি ভিডিওটা করবেন। দেখেন আমি কিন্তু ভিডিও আগেই করে রেখে দিচ্ছি, কারণ ভিডিও করার সময় এটা যদি দেখায় তাহলে কিন্তু আমার কিন্তু অনেক সময় লাগবে। সো এই দেখেন আমি কিন্তু যে টিক মার্ক দিচ্ছি, এখন এই যে কনফার্ম ভোটে ক্লিক করব, that's it, আমার কিন্তু ভোটটাও হয়ে যাবে। সো এই যে ভোটে ক্লিক দিলাম, আমার কিন্তু এই যে ভোটটা হয়ে গেল। জাস্ট এইভাবেই করবেন আপনারা প্রত্যেকেই। সো এইভাবে কিন্তু হয়ে যাবে। এখন হচ্ছে কীভাবে ফর্ম সাবমিট করবেন আমি এটা দেখাই দিই। সো আমাদের কিন্তু ওই কাজটা হয়ে গেছে, ভোট দেওয়ার কাজটা। এখন হচ্ছে কি আমাদের কিন্তু ফর্ম সাবমিট দেওয়া দিতে হবে। সো ফর্ম সাবমিট দেওয়ার আগে কিন্তু আমাদের কিন্তু এই যে বোটে জয়েন করতে হবে, ইউএক্স এর বোটে। জাস্ট এই বোটে একটা ক্লিক করবেন, ক্লিক বোট, জাস্ট এখানে একটা ক্লিক দিলেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে করবেন কি, এই যে এরকম একটা ক্যাপচা আসতে পারে, জাস্ট এই ক্যাপচাটা পূরণ করে দিবেন। এই যে এখানে লেখা আছে নিচে, এই লেখাতে ক্লিক করলে হবে। সো এখন হচ্ছে করবেন কি, এই যে এখান থেকে হচ্ছে কি আপনারা করবেন, এই যে এখানে করবেন কি আপনারা হচ্ছে কি যে মাই নেটওয়ার্ক, জাস্ট এই মাই নেটওয়ার্কে একটা ক্লিক করবেন। মাই নেটওয়ার্কে ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে করবেন কি, এই যে my wallet লেখা আছে না, জাস্ট এই মাই ওয়ালেটে একটা ক্লিক করবেন। মাই ওয়ালেটে ক্লিক দেওয়ার পর এখান থেকে ওপেনে করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি করবেন কি, এখান থেকে হচ্ছে গিয়ে এই যে এখানে একটা ক্লিক করবেন, যে এখানে জাস্ট এখানে একটা ক্লিক দিলেন, ক্লিক দেওয়ার পর ইন্টার একটা ক্লিক করবেন, that's it. এখান থেকে ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে গিয়ে দেখতে পাবেন এখানে আপনার এই অ্যাড্রেসটা আছে, জাস্ট এই অ্যাড্রেসে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর এটা কিন্তু কপি করতে হবে, জাস্ট that's it. এটা কপি করলাম, কপি করে এখান থেকে হচ্ছে গিয়ে এই যে ক্রস এখানে একটা ক্লিক করবেন, জাস্ট ক্রসে ক্লিক দিলেন। এখন হচ্ছে কি করবেন কি, এইখান থেকে হচ্ছে কি আপনার ইনভাইট কোডটা নিতে হবে। সো এখন হচ্ছে কি আপনার কিন্তু ইনভাইট কোডটাও নিতে হবে। সো এখানে যে ব্যাক লেখা আছে, জাস্ট এই ব্যাকে একটা ক্লিক করবেন। জাস্ট আমি সব কিছু একদম নিয়ে যাচ্ছি। ব্যাকে আসার পর এখান থেকে হচ্ছে কি যে ইনভাইট ইনভাইট ফ্রেন্ডস, জাস্ট এইখানে ক্লিক দিলে পরে আপনার সেভ মেসেজে হচ্ছে গিয়ে মেসেজটা করে দেবেন। করে দেওয়ার পর আপনার সামনে যে ইনভাইট কোডটা আসবে ওইটা কপি করবেন। কপি করে কপি করে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে আপনার ইনভাইট কোডের। সো ওইখান থেকে হচ্ছে গিয়ে নেবেন কোনটা, এই যে এইটা নেবেন, এই যে এইটা হচ্ছে এই সংখ্যাটা নেবেন। জাস্ট আপনি করবেন কি, এখান থেকে এই সংখ্যাটা হচ্ছে গিয়ে জাস্ট এই সংখ্যাটা শুধু খালি কপি করবেন, অন্য কিছু কপি করার দরকার নেই। That's it, আমার হচ্ছে সংখ্যাটা হয়ে গেছে। এখন আমি চলে যাবো আমার ফর্মে।